চট্টগ্রাম-১৪ আসনে ধানের শীষের গণজোয়ার, চন্দনাইশে জসিম উদ্দিনের গণসংযোগ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে চট্টগ্রাম-১৪ চন্দনাইশ সাতকানিয়া আংশিক আসনের নির্বাচনী মাঠ। ধানের শীষের বিজয় নিশ্চিত করতে দিনরাত এক করে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ জসিম উদ্দিন আহমেদ। তার এই প্রচারণায় সাধারণ ভোটারদের মধ্যে ব্যাপক উদ্দীপনা ও উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। মঙ্গলবার ৩ জানুয়ারি চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের বিভিন্ন এলাকায় দিনব্যাপী গণসংযোগ করেন জসিম উদ্দিন আহমেদ। এদিন সকাল থেকে প্রতিটি গ্রাম ও পাড়া মহল্লায় ধানের শীষের সমর্থনে মিছিল ও স্লোগানে মুখরিত হয়ে ওঠে এলাকা।
ন ফরিবেন, ঠিক আছে না? আর টিয়া পয়সা দিলে ন ফেলাইবেন, লইয়েরে ধানের শীষের বিছখানে ভোটটা মারি দিবেন, ঠিক আছে না? এলাকার উন্নয়নের স্বার্থে
সাধারণ মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে তিনি ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদের সুখ দুঃখের কথা শুনেন। গণসংযোগকালে জসিমউদ্দিন আহমেদ বলেন, আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই সেবা করার সুযোগ চাই। তিনি আরও ঘোষণা দেন যে বিএনপির সরকার গঠন করলে প্রতিটি পরিবারের জন্য ফ্যামিলি কার্ড চালুর মাধ্যমে প্রতি মাসে ২,৫০০ টাকা করে সহায়তা প্রদান করা হবে। এ সময় তিনি এলাকার সকল সমস্যা সমাধানে বলিষ্ঠ ভূমিকা রাখার প্রতিশ্রুতি দেন। গণসংযোগে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এবং সাধারণ জনগণ অংশ নেন। নির্বাচনী এই উত্তাপ চন্দনাইশ সাতকানিয়ার রাজনৈতিক সমীকরণে নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। শহীদুল আলম, Chatgar Media.
আরো জোরে। হচ্ছে না তো? আপনি কেন? সামনে কারা? অত্যন্ত মূল্যবান এই জাতীয় সংসদ নির্বাচন। আঁই মা বোনরে হইয়ুম দে, মুরব্বি অলরে হইয়ুম দে, অনরা ধানের শীষ প্রতীকরে ভোট দিয়েরে জয়যুক্ত গরন।